স্বর্ণ, যা শুধু অলংকার নয় বরং অর্থনৈতিক স্থিতির প্রতীক। কালের পরিক্রমায় প্রতিটি প্রজন্ম স্বর্ণকে দেখেছে নিরাপদ বিনিয়োগ হিসেবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এবং কিভাবে আপনি স্বর্ণে ইনভেস্ট করতে পারেন। তবে ইনভেস্ট করার আগে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। হ্যাঁ, আজকে আপনাদের ধাপে ধাপে শেখাবো আপনি স্বর্ণ কিভাবে ক্রয় করবেন এবং কতভাবে আপনি ইনভেস্ট করতে পারেন স্বর্ণে, এ বিষয়ে আজকে ক্লিয়ার করব। একটা বাংলা একটা প্রবাদ আছে,
জমি কিনলে রাজা, স্বর্ণ কিনলে আধা এবং কাপড় কিনলে
গাধা। এটা কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে হুবহু মিল। কেননা স্বর্ণ আজ থেকে নয়, স্বর্ণ মুদ্রা হিসেবে ব্যবহার হয়ে আসছিল সেই প্রাচীন যুগ থেকে, যখন টাকার প্রচলন হয়নি। তখন মানুষ স্বর্ণের বিনিময়ে চাল নিত, স্বর্ণের বিনিময়ে তারা বিভিন্ন লেনদেন করতো। আসলে একটা যদি বিষয় আপনি যদি খেয়াল করেন, সে আমাদের যখন দেশের যুদ্ধ হয়, দেশ যখন স্বাধীন হয়, তখন স্বর্ণের ভরি ছিল একশো পাঁচপান্ন টাকা এবং পরবর্তীতে দু হাজার দশ সালে এসে দাঁড়ায় স্বর্ণের ভরি ছত্রিশ হাজার টাকা এবং এভাবে করতে করতে দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার টাকা। আজকের দিনে দাঁড়িয়েছে
এক লক্ষ বিরাশি হাজার আটশো টাকা।
তার মধ্যে চীন খুব বেশি পরিমাণে স্বর্ণ মজুত করা শুরু করে দিয়েছে। একটু ভাবলে আপনি বুঝতে পারছেন কি পরিমাণ দাম হতে পারে পরবর্তী স্বর্ণের। তো অবশ্যই সোনা অবশ্যই মূল্যবান আমরা বলতেই পারি, কিন্তু স্বর্ণে যদি আপনি ইনভেস্ট করতে চান সেখানে কিছু বিষয় আপনার খেয়াল রাখা জরুরি। স্বর্ণে আপনি কিভাবে ইনভেস্ট করতে পারেন? স্বর্ণে মূলত আপনি দুইভাবে ইনভেস্ট করতে পারেন। একটা কোনো গহনা বানিয়ে ইনভেস্ট করতে পারেন, আর একটি ইনভেস্ট করতে পারেন আপনি কোনো গোল্ডের কয়েন কিংবা বার কিনে। কয়েন কিংবা বারে যদি আমরা ইনভেস্ট করতে পারতাম তাহলে মূলত আমাদের গয়না তৈরির খরচটা আমাদের দেয়া লাগতো না। কিন্তু বাংলাদেশে সচরাচর তেমন কয়েন কিংবা বার পাওয়া যায় না, তাই আমরা গয়নাতে ইনভেস্ট করি। এবং গয়নাতে ইনভেস্ট করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন,
আপনি আপনার যেই পরিচিত দোকানে যান না কেন
অবশ্যই বিআইএস এর হলমার্ক সার্টিফিকেটটা দেখে ক্রয় করবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি যদি দু মাসের জন্য ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার কোনো তেমন একটা আপনি বেনিফিট আপনি দেখতে পাবেন না। সবসময় মনে রাখবেন, দীর্ঘমেয়াদী স্বর্ণ এক প্রকার হেজ হিসেবে কাজ করে, মানে অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে আপনার টাকাকে নিরাপদ রাখে। স্বর্ণে ইনভেস্ট করলে আপনি শুধু সঞ্চয় করছেন না, বরং ভবিষ্যতের জন্য একটি তৈরি করছেন একটি আর্থিক সুরক্ষা। তাই স্বর্ণে বিনিয়োগ মানে কেবল সম্পদই নয়, বরং নিরাপত্তা স্থিতি ও আত্মবিশ্বাস। তাই সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে ইনভেস্ট করুন আর গড়ে তুলুন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ। অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলের সাথে থাকুন, পরবর্তী অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। আজকের জন্য এখানে বিদায়।